আসসালামু আলাইকুম। জেএস প্যাকেজিংয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। এটি মূলত ইনজেক্ট প্রিন্টারের অক্সিলারি পার্ট হিসেবে ব্যবহৃত হয়। আজকে যে মেশিনটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটি হলো একটি রিওয়াইন্ডিং মেশিন। আমাদের প্রতিষ্ঠান জেএস প্যাকেজিং বিভিন্ন দেশের মানসম্পন্ন ফুড প্রসেসিং ও packaging machine আমদানি করে আসছে। আমদানির আগে প্রতিটি মেশিন আমরা পরীক্ষা নিরীক্ষা করে কোয়ালিটি নিশ্চিত করি, যাতে আমাদের কাস্টমাররা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এখন আসি মেশিনটির কাজের বিষয়ে। এই মেশিনটি packaging ম্যাটেরিয়ালের রোল এক পাশ থেকে খুলে আবার নতুনভাবে রোল তৈরি করে। এতে রিভার্স এবং ফরওয়ার্ড মোডে কাজ করার সুবিধা রয়েছে। আপনার প্রয়োজন অনুযায়ী ফাস্ট, মিডিয়াম বা স্লো স্পিডে মেশিনটি চালানো যায়। মেশিনটি চালাতে সিঙ্গেল ফেজ 220 ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হয় এবং এর পাওয়ার কনজাম্পশন প্রতি ঘন্টায় মাত্র 1.5 কিলোওয়াট। মূল কাজ হল, এই মেশিনের রোল ঘোরার সময় মাঝখানে ইনজেক্ট প্রিন্টারের প্রিন্ট হেড বসানো হয়। এর মাধ্যমে প্যাকেটের ফিল্মে প্রোডাকশনের তারিখ, expiry date, batch code, MRP ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্য স্বয়ংক্রিয়ভাবে প্রিন্ট হয়ে যায়। সাধারণত যারা প্রিমিয়াম কোয়ালিটির packaging করতে চান, তাদের জন্য এই মেশিন উপযুক্ত। আমাদের এই ধরনের মেশিনে 6 মাসে পার্টস গ্যারান্টি ও সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয়। এছাড়াও আজীবন পেইড সার্ভিস সুবিধা পাওয়া যাবে। প্রিয় দর্শক, ভালো মানের মেশিন কিনতে চাইলে অবশ্যই আমাদের ডিসপ্লে সেন্টারে ভিজিট করুন। ডিসপ্লে সেন্টারে আসলে মেশিন কিনতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। পছন্দ হলে সিদ্ধান্ত নিন। মেশিন সম্পর্কে জানতে সকাল ৮টা থেকে রাত ১১টার মধ্যে ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। জেএস প্যাকেজিংয়ের ডিসপ্লে সেন্টারে এ ধরনের অক্সিলারি মেশিনারির পাশাপাশি বিভিন্ন ফুড প্রসেসিং ও packaging মেশিন সরাসরি দেখে যাচাই করে কেনার সুযোগ রয়েছে। এছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফুড প্রসেসিং ও প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারিজ সমূহ। এখন যে মেশিনগুলো আপনারা দেখতেছেন, এই কার্টুনের ভেতরে বিভিন্ন প্রোডাক্টের packaging মেশিন আমাদের কাছে রেডি স্টকে আছে, যেমন চাল, ডাল, চিনি, সুজি, আটা, ময়দা, সস, শ্যাম্পু, মধু, যে কোনো ধরনের আচার, ট্যাঙ্ক, টেস্টি স্যালাইন, যে কোনো ভেটেরিনারি পাউডার, চিপস, চানাচুর, মটর ভাজা, ডাল ভাজা, বাদাম ভাজা। এছাড়াও আমাদের কাছে পাবেন চা পাতা, ইউসুফগুলোর ভুসি, টেস্টি সল্ট সহ সব ধরনের ফুড রিলেটেড packaging মেশিনসমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারিজ সরবরাহ করে থাকে। আমাদের ডিসপ্লে সেন্টার ভিজিট করার এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।